হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ এই ইউটিউব চ্যানেলে। আমার প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই উত্তরণ ইউটিউব চ্যানেলে। বন্ধুগণ, তোমরা জানো ইলেভেন ক্লাসের তোমাদের সেমিস্টার ওয়ানে একটি আন্তর্জাতিক গল্প পাঠ্য আছে, যেটি স্প্যানিশ সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ লেখক গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ রচিত, যেটি ইংরাজিতে উনি অনুবাদ করেছিলেন স্প্যানিশ ভাষা থেকে A Very Old Man with Enormous Wings, যেটি বাংলায় অনুবাদ করেন শ্রদ্ধেয় মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, যেটা নামকরণ করেন বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো। আজকে দেখে নেব এই বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো থেকে সম্ভাব্য প্রশ্নগুলি, যেগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। দেখে নাও তোমরা কে কতটা উত্তর দিতে পারো। বন্ধুরা, আজকে তোমাদের বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োর প্রথম প্রশ্ন। সঠিক প্রশ্নের উত্তর, যেটা উত্তর ঠিক হবে তার পাশে রাইট চিহ্ন দিতে বলছে। প্রতিটি প্রশ্নের মান এক। পেলাইওকে ভিজে একসা উঠোন পেরিয়ে গিয়ে সেগুলোকে ড্যাশ ছুঁড়ে ফেলে দিতে হয়েছিল। শূন্যস্থানের শব্দটি কি হবে? না অপশন ক মাছ, না কাঁকড়া, না গুগলি, না পচা মাছ। প্রত্যেকের জন্য এটা হবে অপশন খ কাঁকড়া। ঠিক আছে, তাহলে মনে থাকবে একের এক নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন খ কাঁকড়া। চলে যাব একের দুই প্রশ্ন। নবজাত শিশুর জ্বরের কারণ সম্বন্ধে তারা যা ভেবেছিল: পচা বদগন্ধ, খ অতিরিক্ত অস্বাস্থ্যকর পরিবেশ, গ শিশুর মায়ের জ্বর, না ঘ ঋতু পরিবর্তন। প্রত্যেকেই জানে এর উত্তর হবে অপশন ক পচা বদ গন্ধ। চলে যাব একের তিন নম্বর প্রশ্ন। ড্যাশ বার থেকেই সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে। শূন্যস্থানের শব্দটি কি বসবে? সোমবার, মঙ্গলবার, বুধ না রবি। তাহলে সেটাই জানো, তোমাদের পাঠ্যাংশ আছে মঙ্গলবার থেকে। হ্যাঁ, এটা তোমরা একটু টেক্সটটা ভালো করে পড়ে নেবে, সেখানে তোমরা উত্তর পাবে। কেমন? চলে যাব আমরা একের চার। সমুদ্র আর আকাশ হয়ে উঠেছিল একাকার, নীল, অসীম, না ছাই ধূসর বস্তু। অবশ্যই দেখবে ওখানে লাইনটা আছে সমুদ্র আর আকাশ হয়ে উঠেছিল এক ছাই ধূসর বস্তু। তাহলে কোন হবে? অপশান ঘ। চলে যাব আমরা একের পাঁচ প্রশ্ন। পেলাইও যে দিনে প্রচুর কাঁকড়া মেরেছিল, মেঘলা একদিনে, বৃষ্টির তৃতীয় দিনে, না বৃষ্টির প্রথম দিনে, না যেদিন নবজাত শিশুর জ্বর হয়েছিল। অবশ্যই লাইনটার প্রথমেই দেবী গদ্য আছে লাইনটা, বৃষ্টির তৃতীয় দিনে ওরা বাড়ির ভেতর এই এতই কাঁকড়া মেরেছিল। তাহলে এটা কি হবে? না অপশন খ বৃষ্টির তৃতীয় দিনে। চলে যাব আমরা একের ছ নম্বর প্রশ্ন। পেলাইওর স্ত্রীর নাম কি ছিল? মার্কেস, এলিসেদা, এলিসেন্দা না গাব্রিয়েল? এই প্রশ্নের উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানিও।
বন্ধু, চলে এলাম আজকের একের সাত নম্বর প্রশ্ন। বুড়োর পরনে পোশাক ছিল। বুড়োর পরনে পোশাক কী ধরনের পোশাক ছিল? না ন্যাকড়া কুরুনির, ছেঁড়া, শতছিন্ন না ময়লা? অবশ্যই অপশন ক, ন্যাকড়া কুরুনির। একের আট নম্বর প্রশ্ন, থুরথুরে বুড়োর টাক মাথাটা দেখতে ছিল বলের মতো, তেলতেলে, গোলগাল না চকচকে? অবশ্যই ছিল চকচকে। একের ন নম্বর প্রশ্ন, বুড়োর ফোকলা মুখে দাঁত ছিল পরিপূর্ণ, এবড়ো খেবড়ো, চকচকে না খুব কম? অবশ্যই খুব কম। চলে যাব একের দশ নম্বর প্রশ্ন, বুড়োর প্রথম কথা কইবার চেষ্টা ছিল এই ধরনের: আলতো খসখসে শব্দের মতো, চিঁচি শব্দের মতো, ঋণ ঋণে গলায় দুর্বোধ্য বলিতে। অবশ্যই অপশন খ, ঋণ ঋণে গলায় দুর্বোধ্য বলিতে। চলে যাব একের এগারো প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন, পরশিনীর মতো থুরথুরে বুড়ো লোকটি হলো এক বৃহৎ পাখি, অপদেবতা, দেবদূত না ভূত? অবশ্যই অপশন গ, দেবদূত। চলে যাব বারো নম্বর প্রশ্ন, পাড়ার লোকেরা প্রাথমিকভাবে মুষড়ে পড়ে বুড়োকে ভেবেছিল সার্কাসের জন্তু, গরুড়ের মতো কিছু, না ব্রহ্ম দৈত্য, না অস্ট্রিচ পাখি? অবশ্যই পাড়ার লোকেরা কি ভেবেছিল? এটা সার্কাসের জন্তু। চলে যাব তেরো নম্বর প্রশ্ন, পেলাইওর পরশিনী থুরথুরে বুড়োকে দেখে যে সিদ্ধান্ত নিয়েছিল তার মধ্যে ছিল বুদ্ধিমত্তা, ভয়, সাহস না চাতুর্য? কেউ বলতে পারবে? তার মধ্যে ছিল অপশন ক, বুদ্ধিমত্তা। চলে যাবো আমরা চোদ্দ নম্বর প্রশ্ন, একসা উঠোন, একসা শব্দের অর্থ কি? একশত, একাকার না বরাবর না প্রশস্ত? হ্যাঁ, এটা কি হবে? অপশন খ, একাকার। পেলাইও, পনেরো নম্বর প্রশ্ন ছিল, পেলাইও সন্ধ্যায় থুরথুরে বুড়োকে যেখানে রাখলো, পিছনের বারান্দায়, মুরগির খাঁচায়, বাইরের বাগানে না পড়শির বাড়িতে? অবশ্যই মুরগির খাঁচায়। চলে যাব ষোলো নম্বর প্রশ্ন, পাদ্রে গোনসাগা এসেছিল তখন যখন ঘড়িতে বাজে সকাল সাতটার আগে, আটটা, সাড়ে আটটা না দশটা? অবশ্যই এর উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। চলে এলাম বন্ধুরা সতেরো নম্বর প্রশ্ন, হন্তদন্ত হয়েই তিনি ছুটি চললেন, হন্তদন্ত শব্দের অর্থ কি? তাড়াতাড়ি, ছুটে ছুটে, দৌড়ে দৌড়ে, ব্যস্ত, উৎকণ্ঠিত। অবশ্যই অপশন গ, ব্যস্ত ও উৎকণ্ঠিত। চলে যাব একশো আঠারো নম্বর প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন, একের দাগের আঠারো নম্বর প্রশ্ন, ভিড়ের মধ্যে সকল সরল লোকটা থুরথুরে বুড়োকে দেখে ভেবেছিল এর নাম অলৌকিক পাখি, সারা জগতে পুরপিতা, অতিপ্রাকৃত জীব না বিদেহী আত্মা? অবশ্যই অপশন ক, সারা জগতের পুরপিতা। চলে যাব আমরা উনিশ নম্বর প্রশ্ন, মুরগির খাঁচায় থেকে থুরথুরে বুড়ো যা করছিল, ডানাগুলো রৌদ্রে শুকাচ্ছিল, সবাইকে দেখছিল, ঘুমিয়ে পড়েছিল না যন্ত্রণায় ছটফট করছিল? সেটা তোমরা প্রত্যেক উত্তরে জানো এবং পড়েছ। সেটা কি করেছিল? ডানাগুলো রোদ্দুরে শুকাচ্ছিল, কারণ সে বৃষ্টিতে ভিজে গিয়েছিল।
চলে যাব কুড়ি নম্বর প্রশ্ন, জগতে ধৃষ্টতা আর ঔদ্ধত্য তার অচেনা। কার ধৃষ্টতা ও ঔদ্ধত্য? থুরথুরে বুড়োর, না পাদ্রে গনসাগা, না পরশনী, না পেলাইয়র? প্রত্যেকেই জানো এটা উত্তর কি হবে, সেটা হচ্ছে কি থুরথুরে বুড়ো। চলে যাব আমরা একুশ নম্বর প্রশ্ন, গনসাগার মতে থুরথুরে বুড়ো লোকটি ছিল দেবদূত, জোচ্চোর, ফেরেববাজ জন্তু না অপ্রাকৃত জন্তু? কি হবে? অপশন খ, জোচ্চোর, ফেরেববাজ। চলে যাব একশো বাইশ নম্বর প্রশ্ন, বাজ পাখি উড়োজাহাজের সাদৃশ্যের একটি দিক হলো দুটোই আকাশে ওড়ে, দুটোই ডানা আছে, দুটোই ওঠানামা করে, না দুটোই গতিশীল? প্রত্যেকেই জানো এটা কি হবে, না দুটোরই ডানা আছে। চলে যাব আমরা একশো তেইশ নম্বর, একের দাগে তেইশ নম্বর প্রশ্ন, বিশপ বলতে কি বোঝানো হয়েছে? ধর্মযাজক, পাদ্রী, ধর্মপ্রচারক না খ্রিস্ট ধর্মগুরু? প্রত্যেকেই জানো এর উত্তরটা হবে খ্রিস্ট ধর্মগুরু। চলে যাব আমরা চব্বিশ নম্বর ভেনাট। চলে এলাম আজকের পঁচিশ নম্বর প্রশ্ন, এলিসেন্দার সিদ্ধারা দুমড়ে যাওয়ার কারণ হলো হাটে বাজারে জঞ্জাল ঝাঁট দেওয়া, পারিবারিক কাজ, সন্তান লালন পালন করা না মাঠে কাজ করা? পঁচিশ নম্বর প্রশ্ন উত্তরটাও তোমরা আমাকে কমেন্টে জানাবে। হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম ছাব্বিশ নম্বর প্রশ্ন, হপ্তা শেষ হওয়ার আগেই তাদের ঘর ঠেসেছে, কিসে ঠেসেছে? জিনিসপত্রে, উপঢৌকনে, টাকা কড়ি না সোনাদানা? প্রত্যেকেই জন্য অবশ্যই অপশন গ, টাকা কড়ি। চলে যাবে সাতাশ নম্বর প্রশ্ন, গোড়ায় তাকে ওরা ড্যাশ খাওয়ানোর চেষ্টা করেছিল, শূন্যস্থান উপযুক্ত শব্দ ভাষায়, ন্যাপথলিন, মুড়ি, ছোলা না ঘাস? প্রত্যেকেই যেন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা পড়ার সম্ভাবনা প্রবল, পরীক্ষায় আসবে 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 বলে দিলাম, কোনো না কোনো আসবেই, এই এই প্রশ্নটা আসবে, সেটা হচ্ছে ন্যাপথালিন। বুড়ো লোকটি শুধু খেত কাঁকড়া, আলু সেদ্ধ, বেগুন ভর্তা না গম সেদ্ধ? আঠাশ নম্বর প্রশ্নটিও খুব খুব গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে এটি দেখে যাবে। এটা হচ্ছে অপশন গ, বেগুন ভর্তা। চলে যাবো আমরা উনত্রিশ নম্বর প্রশ্ন, বুড়ো লোকটির নিষ্ক্রিয় ঔদাস্য দেখে সাধারণ লোক ভেবেছিল বিপর্যয় সূত্রপাত, অনর্থ ঘটবার পূর্বাভাস, মহাপ্লাবনের পূর্ব মুহূর্ত না ভূমিকম্পের পূর্বাভাস? এটা হবে অবশ্যই মহাপ্লাবনের পূর্ব মুহূর্ত। চলে যাবো আমরা তিরিশ নম্বর প্রশ্ন, পাদ্রী গনসাগার কাছে যে দেশ থেকে চিঠি আসার কথা ছিল, লন্ডন, আমেরিকা, ভাটিকান না রোম? অবশ্যই তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে রোম। থুরথুরে বুড়ো ডানাগুলোকে দেখাচ্ছিল নক্ষত্রে বাদুড়ের মতো, বাজপাখির মতো, বিমানের মতো না শকুনের মতো? অবশ্যই এটা উত্তরটা তোমরা প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে অপশন ক, নক্ষত্র বাদুড়ের মতো। চলে যাবো আমরা বত্রিশ নম্বর প্রশ্ন, যে কৌতূহলীরা বুড়োকে দেখতে এসেছিল তাদের মধ্যে এক বেচারি মেয়ে এসেছিল, তার জন্ম থেকেই ছিল বধির, কালা, অসুস্থ, বুকের ধুকধুক। অবশ্যই বুকের ধুকধুক। চলে যাবো আমরা তেত্রিশ নম্বর প্রশ্ন, কৌতূহলীদের মধ্যে যে পর্তুগিজ এসেছিল তার রোগ ছিল অনিদ্রা, বুক ধড়পড়, শ্বাসকষ্ট না বহুমূত্র রোগ? অবশ্যই অনিদ্রা। চলে যাবো আমরা চৌত্রিশ নম্বর প্রশ্ন, পাপি তাপিরা প্রায়শ্চিত্ত করবার জন্য ডানাওয়ালা বুড়োর কাছে নিয়ে এসেছিল ফলমূল, মিষ্টদ্রব্য, মাছ ও কাঁকড়া না ভুড়ি ভোজের দ্রব্য? অবশ্যই এটা হবে কি ভুরিভোজের দ্রব্য। চলে যাবো আমরা পরের পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন। যাদের প্রাণে দয়া দাক্ষিণ্য আছে তারা মাকড়সার কন্যার মুখে যা ছুঁড়ে দিয়েছিল, কাঁকড়া, মাছ, মাংস, মাংসের বড়া। অবশ্যই সেটা হবে কি না অপশন ঘ, মাংসের বড়া। চলে এলাম আজকে ছত্রিশ নম্বর প্রশ্ন। থুরথুরে বুড়ো একসময় যে রোগে আক্রান্ত ছিল, যক্ষা, জলবসন্ত, কলেরা না টাইফয়েড? অবশ্যই সেটা জলবসন্তে। গনসাগার কাছে রোম থেকে আগত চিঠির গুরুত্ব যেমন ছিল তা হলো তদন্ত করে দেখা, ভিডিও করে দেখা, গুরুত্বহীন বিচারালয়ের কাছে না জানানো। অবশ্যই সেটা হচ্ছে গুরুত্বহীন। চলে যাবো আমার আটত্রিশ নম্বর প্রশ্ন। দেবদূত যখন ইস্তফা ইতস্তত বিক্ষিপ্তভাবে ঘুরে বেড়াতো তখন তাকে দেখে মনে হতো দিকভোলা মুমূর্ষু, পেটরোগা, যন্ত্রণাকাতর, দিব্য ভাবনায় সমাহিত অবস্থায়। অবশ্যই এটা হবে দিকভোলা মুমূর্ষু। চলে যাবো উনচল্লিশ নম্বর প্রশ্ন। ভ্রাম্যমাণ প্রদর্শনীতে যে মাকড়সা হয়ে গেছিল তার মাকড়সা হওয়ার কারণ হলো তার বাবা মার কথার অবাধ্য হওয়া, অলৌকিক কারণে, রুজি রোজগারের জন্য, অভাবের তাড়নায়। অবশ্যই এটা হবে তার বাবা মার কথার অবাধ্য হওয়া। আজকে লাস্ট প্রশ্ন চল্লিশ নম্বর প্রশ্নটাই দেখো। মাকড়সার মাথাটি ছিল বড়সড়, গোলাকৃতি, চ্যাপ্টা না বিষাদময়ী কুমারী মেয়ের মতো? অবশ্যই এটা হবে বিষাদময়ী কুমারী মেয়ের মতো। এই চল্লিশটি প্রশ্ন প্রথম পর্বে আমরা আলোচনা করলাম। পরবর্তী প্রশ্নগুলো আমরা দ্বিতীয় পর্বে আমরা নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, বাড়িতে সুন্দর করে পড়াশোনা করো।